নমস্কার বন্ধুরা, অভিকথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। দীর্ঘদিন ধরে একটা রিকোয়েস্ট আসছিল যে সাকুল্যান্টের উপরে আপনি কোনো ভিডিও বানান প্লিজ। সাকুল্যান্ট অর্থাৎ ক্যাকটাসেরই একটি বিশেষ ভ্যারাইটি, যে ভ্যারাইটির গায়ে কোনো কাঁটা থাকে না, অথচ ক্যাকটাসের মতোই পরিচর্যা প্রায়। এবং এই গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এগুলোতে খাওয়ার জলও সেরকমভাবে দিতে হয় না। পাতাগুলোকে লক্ষ্য করুন, পাতাগুলো হচ্ছে এরকম মোটা মোটা, অনেকটা হচ্ছে মনে হয় যে রসালো এবং ভেতরে খাওয়ার স্টক করে রেখেছে। তো এগুলোই হচ্ছে অ্যাকচুয়ালি সাকুল্যান্ট। তো এই সাকুল্যান্টের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে এবং অনেকেই হয়তো জানেন না যে আমরা কম বেশি সাকুল্যান্ট কিন্তু বাড়িতে লাগিয়ে থাকি। কীরকম তাহলে বলি, বাগানে পাথরকুচি, কালঞ্চ, অ্যালোভেরা কিংবা পর্তুলিকা, পনিটেল পাম, এগুলো আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু লাগিয়ে থাকি, অথচ আমরা জানি না যে এগুলোই কিন্তু এক একটা সাকুল্যান্ট। তথাকথিত সাকুল্যান্টের মধ্যে সিডাম এবং অ্যাচিভেরা হলো বিভিন্ন বিশেষভাবে উল্লেখযোগ্য এবং এগুলোর হচ্ছে নাম রয়েছে, এগুলোর হচ্ছে একটা বিশেষ কদর রয়েছে প্রত্যেক বাগানির কাছে। তো এই গাছটি যে দেখছেন এটা হচ্ছে সাকুল্যান্টের একটি বিশেষ ভ্যারাইটি। সাকুল্যান্টের মধ্যে যে দুটো নাম আমি বললাম, সিডাম এবং অ্যাচিভেরা, তার মধ্যে বা অ্যাচিভেরিয়া অনেকে বলে, তো সেই সিডাম গাছটি হলো এই গাছটি। সিডামের একটা আলাদা জনপ্রিয়তা রয়েছে। সিডামের বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে আবার এই নর্মাল যে সিডাম, এটা যেমন খুব বেশি প্রত্যেকের কাছে পছন্দের, ঠিক তেমনি আরেকটি হয় সিডাম ম্যাকিনয়, সেটাও বিশেষভাবে উল্লেখযোগ্য। বস্তুত এই গাছ খুব কম কেয়ারের একটা গাছ, তবে বেশ কিছু সাবধানতা যদি আপনি অবলম্বন করতে পারেন, সাকুকে বাড়িতে করা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়। তবে সাকুর ক্ষেত্রে একটা বিশেষ ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে, ওয়েল ড্রেনেজড সয়েল হবে এবং সেখানে কোনো সূর্যের আলো ডাইরেক্ট পড়বে না, তীব্র বাতাস লাগবে না, আবার সেখানে বৃষ্টিও তার গায়ে পড়বে না। তো এগুলো যদি করতে পারেন তাহলে সাকুলেন্ট করা কিন্তু কোনো কঠিন ব্যাপার নয়। প্রথমে চলে আসি টব নির্বাচনের ব্যাপারে। টবের ক্ষেত্রে আপনাকে 4 থেকে 6 ইঞ্চির টব নিতে হবে এবং এরপর মাটির টবটা নেওয়ার চেষ্টা করবেন। যদি মাটির টব না হয় সেক্ষেত্রে প্লাস্টিকের টব হতে পারে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে মাটি তৈরি। মাটি তৈরির ক্ষেত্রে বলে রাখা ভালো যে এই গাছে মাটি দিতে হয় না, তবে প্রত্যেকটা গাছেরই তো নির্দিষ্ট কিছু মিডিয়া থাকে, এর ক্ষেত্রে মিডিয়াটা হবে কিছুটা আলাদা। প্রথমত যে উপাদানটির কথা আমি বলবো সেটা হচ্ছে সিন্ডার।
সিন্ডার অর্থাৎ কয়লার অঙ্গার, বিভিন্ন লোহা দোকানে আপনারা সিন্ডার পেয়ে যাবেন। তো সিন্ডার নেবেন 50%। সিন্ডারটা কেন নেব না, সিন্ডার জল নিষ্কাশন করিয়ে দেয়, ঝুরঝুরে রাখে, এবং এর পাশাপাশি সিন্ডারের বিশেষ একটা কাজ হলো রুট ডেভেলপমেন্টে ভীষণ গুরুত্বপূর্ণ, এবং সিন্ডার একটা ওয়েল ড্রেনেজ সয়েল হিসেবে, সয়েলের মিডিয়া হিসেবে বিশেষভাবে জনপ্রিয় হয়ে উঠেছে দিনের পর দিন। যেখানে আমরা গ্রাভেলস ব্যবহার করে থাকি ক্যাকটাসের ক্ষেত্রে, এর ক্ষেত্রে গ্রাভেলস ব্যবহার করব না এই কারণে, কারণ গ্রাভেলস অনেক ক্ষেত্রে জল পাস করতে চায় না, কিন্তু সিন্ডারে আপনি যেমনই লাগান না কেন জল পাস করে যাবে। সিন্ডার 50% নেওয়ার পর বাকি 50%-এর মধ্যে 20% আমরা নেব হচ্ছে ভার্মি কম্পোস্ট, কারণ বেঁচে থাকার জন্য প্রত্যেকটা গাছের একটা নির্দিষ্ট খাদ্যের উপাদানের দরকার হয়। সেক্ষেত্রে সিডাম তার ব্যতিক্রম নয়। তো আমরা এখানে ভার্মি কম্পোস্ট নেব 20% এবং বাকি 30%-এর মধ্যে 20% নিয়েছি কোকো চিপস। কোকো চিপস অর্থাৎ নারকেলের ছোবড়ার যে মোটা মোটা পাটগুলো একদম বাইরের চকলা সমেত, সেই জিনিসটা আমরা অ্যাড করব 20%। এবং লাস্ট যে 10% আমরা নেব সেটা হচ্ছে কাঠের গুঁড়ো অথবা ধানের তুষ অথবা কোকোপিট। তো এই নিলে মোটামুটি এদের কিন্তু মিডিয়া কমপ্লিট। এরপর যে কাজটা করব সেটা হচ্ছে যে যেহেতু সাকুল্যান্ট মোটামুটি ক্যাকটাস গোত্রীয় গাছ, তো এখানে আমাদের এক্সট্রা দুটো জিনিস অ্যাড করতে হবে। সেটা হচ্ছে 1 চা চামচ বোন ডাস্ট এবং তার সঙ্গে হাফ চা চামচ ফাঙ্গিসাইড। এই অ্যাড করে দিলে মোটামুটি সিডামের যে মাটি তৈরি সেটা কিন্তু কমপ্লিট। আমি বলছি না সাকুল্যান্টের, এই কারণেই বলছি না, তার কারণ অ্যাচিভেরিয়া বা অন্যান্য যে সমস্ত সাকুল্যান্ট রয়েছে তাদের প্রত্যেকেরই একটা আলাদা আলাদা মাটি তৈরির ব্যাপার থাকে। এর ক্ষেত্রে আমি দেখেছি যে এই মাটিটা করলেই আর কিছু করতে হয় না। এবারে আসবো খাবার দাবারের ব্যাপারে। খাবার বলতে এর সেরকম ফুডি গাছ নয়, খুব কম খাবারই করা যায়। মাসে একবার শুধু এনপিকে 19-19-19 অথবা 20-20-20 1 লিটার জলে মিশিয়ে, 1 চামচ মিশিয়ে সেটাকে হচ্ছে আপনারা ঝাঁকিয়ে নিয়ে একটু অল্প করে এর গায়ে স্প্রে করে দিবেন। ওখান থেকেই ওর হচ্ছে খাওয়ার এ নিজেই সংগ্রহ করে নেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে যাদের কাছে ধরুন এনপিকে নেই তারা কি করবেন না, ব্যালেন্সড ফুড হিসেবে কলার ছোবড়া যে হয় তাকে ভালো করে শুকনো করে গুঁড়ো করে নেবেন। এর সঙ্গে সামান্য পরিমাণে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে হাড়ের যে বোন মানে বোনডাস্ট যেটা হয়, হাড় সারের যে গুঁড়ো সারটা যেটা হয় সেটা, এবং তার সঙ্গে 1 চা চামচ পরিমাণে আপনাকে মেশাতে হবে ভার্মি কম্পোস্ট। একসঙ্গে মিশিয়ে নিয়ে সেটা টবের গোড়ায় দিয়ে দিবেন। তবে আমি বলবো এনপিকে 19-19-19 অথবা 20-20-20টা দিলেই ভালো, কারণ এটা একদম সেইভাবে গাছের জন্য রেডিমেড তৈরি করা আছে। এখানে এমনিতেই জৈব সার ব্যবহার করছি মানে তাতে একটু কম বেশি হলে ক্ষতি নেই, এটা ঠিকই। তথাপি যেহেতু এটা হচ্ছে সাকুলেন্ট গ্রুপের গাছ, সাকুলেন্ট গাছগুলো কিন্তু এমনিতেই বড্ড বেশি খুঁতখুঁতে স্বভাবের হয়ে থাকে, তো যে কারণে সাকুলেন্ট করতে গেলে আপনাকে এনপিকের ব্যবহারটা করতে হবে। জল দেওয়ার ব্যবস্থাপনার ক্ষেত্রে বলে রাখি, এই গাছের জল কিন্তু সেইভাবে দিতে হয় না। আপনি 4 দিন অন্তর একবার করে জল দিলেও হয়, আবার সপ্তাহে একদিন জল দিলেও হয়। জলটা যতটা সম্ভব কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই গাছে জল বেশি পড়লে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। রোগ পোকা মাকড়ের ক্ষেত্রে বলে রাখা ভালো, এই গাছে কোনো রোগ লাগে না। রোগ যেটা হয় সেটা হচ্ছে অতিরিক্ত জল পেয়ে গেলে এ পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বা ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা ব্যাপার থাকে। রোদের কথায় যদি আসি, যেটা শুরুতেই বলেছি যে রোদ দরকার হয় না, তবে শীতের একদম যখন ঠান্ডা পড়ে যায় সেই সময় একটু রোদে বের করে দিবেন। সেক্ষেত্রে ক্যাকটাসকেও যেমন আমরা রোদে রাখি সেই সময়টা, একেও কিন্তু সেই সময় রোদে রাখতে হবে। এছাড়া রোদ লাগে না, বৃষ্টিতে তো না ভেজালেই ভালো, জলও দিতে হয় না, সারেরও সেরকম কোনো প্রয়োজন নেই, রোগ পোকামাকড়েরও বালাই নেই। তাহলে বুঝতে পারছেন কত অ্যাডভান্টেজ রয়েছে সাকুর। তাহলে আর দেরি কেন, বাড়িতে অবশ্যই একটা করে সিডাম সাকু করে নিন। এর এক প্রপোগেশনটাও এতটাই ইজি, যেখান থেকে কেটে বসান, এমনকি পাতা বসালে সেখান থেকেও সুন্দরভাবে চারা তৈরি হয়ে যায়। এই ছিল সিডাম সাকুল্যান্টের একটা সম্পূর্ণ পরিচর্যা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপডেট আপনারা পেয়ে যান। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। যদি সিডাম সাকুলেন্ট বিষয়ক কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে করবেন। খুব শীঘ্রই আমি প্রশ্নোত্তর পর্ব মাঝে মাঝে রাখবো এবং সেক্ষেত্রে আমি ঠিক করেছি মাসে একটা হলেও প্রশ্নোত্তর পর্ব আমি এক্সট্রা দিন দেখে বা এক্সট্রা একটা দিন বেছে নিয়ে সেই দিনটাতে প্রশ্নোত্তর পর্বটি রাখবো, কারণ বেশ কিছু এনকোয়ারি বা বেশ কিছু প্রশ্ন এখন আসছে আমার কাছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে করে আগামী দিনে আরও বেশ কিছু নিত্য নতুন টপিক নিয়ে আলোচনা করতে পারি। বাগান সংক্রান্ত আলোচনা ছাড়াও অন্যান্য বিষয়গুলিতে আলোচনা করারও ইচ্ছে আছে। যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে সেই বিষয়গুলিতেও আলোচনা করব। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়িতে একটা করে সাকুলেন্ট করার চেষ্টা করুন। ফুল গাছ লাগাচ্ছেন, বনসাই করছেন, কেউ ফল গাছ লাগাচ্ছেন, কেউ পাতাবাহার লাগাচ্ছেন, ক্যাকটাস লাগাচ্ছেন, তাহলে সাকুলেন্ট আর বাদ যায় কেন? ধন্যবাদ।